তুমি যারে তারে মাইরা ফেলবে এই অধিকার কে দিছে চোরের দুহাই দিয়ে মানুষ মারার সাহস কে দিছে যারে তারে মাইরা ফেলবে এই অধিকার কে দিছে চোরের দুহাই দিয়ে মানুষ মারার সাহস কে দিছে নিজের হাতে আইন তুলিয়া সৈরা রূপ ধরিয়া নিজের হাতে আইন তুলিয়া রূপ ধরিয়া আসবে যারা এমন রূপে কারো রক্ষা নাই আসবে যারা এমন রূপে কারো রোক নাই আসবে যারা এমন রূপে কারো রোক নাই অপরাধী হোক যে সেজন কঠিন বিচারে চাই অপরাধী হোক যে বিচারে যারে তারে মাইরা ফেলবে এই অধিকারে কে দিসে চুরের দুহাই দিয়ে মানুষ মারার সাহস কে দিসে নিজের হাতে আইন তুলিয়া সৈরাচারের রূপ ধরিয়া নিজের হাতে আইন তুলিয়া সৈরাচারের রূপ ধরিয়া আসবে যারা এমন রূপে কারো রক্ষা নাই আসবে যারা এমন রূপে কারো রক্ষা নাই আসবে যারা এমন রূপে কারো রক্ষা নাই অপরাধী হোক যে সেজন কঠিন বিচারে চাই অপরাধী হোক যে সেজন কঠিন বিচারে চাই ঠিন বিচার চাই হাই বিচার চাই নী বিচার চাই নী বিচার চাই